তো যাই হোক, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি একটা video নিয়ে আসলাম। সেই ভিডিওটা হলো আপনি যে কোনো গ্রুপে যে এই মোটা দিয়ে আপনি অডিও গান প্লাস video গান আপনি প্লে করতে পারবেন। আপনি অ্যাডমিনও থাকা লাগবে না, আপনার আপনার ওনারও থাকা লাগবে না, আপনার কোনো কিছু থাকা লাগবে না। আপনি এই মোটা দিয়ে আপনি যে কোনো গ্রুপে অডিও গান video গান প্লে করতে পারবেন খুব সহজেই। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটা। তো আমি ওটাতে ঢুকে গেলাম। তো ঢুকে যাওয়ার পর আমি এখন চলে যাব যে কোনো একটা গ্রুপে আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি একটা গ্রুপে চলে গেলাম, দেখুন অবশ্য আমার পাশে থাকুন। তো আমি এখানে যে কোনো একটা গ্রুপে চলে যাব। তো আমি যে কোনো একটা গ্রুপে চলে যাব এখন। মনে করেন আমি এই গ্রুপটাতে চলে গেলাম। তো যাই হোক, ওটি সম্ভবত video গান বাজাইতে আসছে, তার জন্য আমি এখান থেকে বের হয়ে যাব, কারণ আমি অডিও প্লাস video গান বাজিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব বুটের এডমিন কিংবা কোনো কিছু ছাড়াই, এডমিন কিংবা ওনার ছাড়াই আপনাদেরকে দেখিয়ে দেবো।
জান্নাত।
তো অবশ্য দেখতে পাচ্ছেন আমি গ্রুপটাতে কিন্তু জয়েন নাই, ভালোভাবে ফলো করবেন। আমি গ্রুপটাতে কিন্তু জয়েন নাই, দেখুন আপনারা এই গ্রুপটাতে কিন্তু আমি জয়েন নাই, ঠিক আছে। তো এই গ্রুপটাতে তারপরে কিন্তু আমার সব কিছু আছে এখানে। দেখুন আমি এখান থেকে ইচ্ছা করলে অডিও গান video গান সব কিছু প্লে করতে পারবো, ঠিক আছে। তো আমি এখান থেকে সব কিছুই প্লে করতে পারবো। তো আমি এখানে চাপ দেবো। চাপ দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে অডিও গান, এই যে আমি এখান থেকে অডিও গান বাজাতে পারবো। আমার কাছে গান নেই, তার জন্য আমি বাজিয়ে দেখাতে পারলাম না, তার জন্য সরি। তো আমি এখন একটা video গান বাজিয়ে আপনাদেরকে দেখাই। তো এখানে আবার আপনারা চাপ দেবেন। তো চাপ দেওয়ার পর এখানে চাপ দেবেন, চাপ দেওয়ার পর এখানে আপনারা টান দেবেন। টান দেওয়ার পর চাইলে আপনারা কিন্তু এখান থেকে পিকে ঘর আছে video, তো আমি একটা video গান বাজাবো আপনাদেরকে দেখাই। তো আমি এখন একটা video গান বাজাবো। দেখুন আমি কিন্তু গ্রুপে জয়েন নাই, তো এখান থেকে ক্লিক করলাম। দেখুন আপনারা এখানে কিন্তু অটোমেটিক video গান চলে আসছে। তো অবশ্যই ওনারা একটু অবাক হয়ে গেছে, যেহেতু আমি গ্রুপে জয়েন নাই, এডমিন নাই, তো কিভাবে এটা সম্ভব, তাই না? এটা তো অসম্ভবের কাজই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে চাপ দিলে কিন্তু দেখুন গানটা অটোমেটিক এখানে এসে গেল। তো যাই হোক, এই মোটা আপনারা কোথায় পাবেন? এই মোটা আপনাদেরকে ফ্রিতে দেওয়া হবে। এই মোটা আপনাদেরকে একেবারে ফ্রিতে দেওয়া হবে, আপনারা চাইলে নিতে পারেন অতি সহজেই, টাকা পয়সা কোনো কিছু লাগবে না। তো তার জন্য আপনাদেরকে কী করতে হবে? তার জন্য আপনাদেরকে আমাদের video ডিসক্রিপশনে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেইখান থেকে আপনারা এই মোটা নিয়ে নেবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন আর সবাই একটা করে লাইক দিবেন।